হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন ব্লগটা দেখতে থাকো। তো আজকে দেখবো যে জাভা পাখি একটা দুটো করে ঘাসের ডালগুলো নিয়ে আসছিল, তো দেখবো বাসা করছে কিনা। তো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। তো যাবো বন্ধুরা এখন আমি আমার মাস্টার কেজে, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই হাড়ির সামনে দেখো পাখিগুলো বসে আছে, তো দেখবো যে বাসা করছে কিনা। তো চলো যাই মাস্টার কেজের ভিতরে যাই, তোমাদেরকে দেখা যে পাখিগুলো বাসা করতেছে কিনা। তো বন্ধুরা মাস্টার কেজে যাওয়ার আগে আমি আমার কবুতর লফটের ভিতর যাবো, যা দেখবো যে মুখির বাচ্চাটা ঠিকঠাক আছে কিনা। চলো। তো বন্ধুরা আগে আমি মাস্টার কেজে যাওয়ার আগে তো আমি কবুতর লফটের ভিতর ঢুকবো, ঢুকে দেখবো যে আমার কবুতরের বাচ্চাটা ঠিকঠাক আছে কিনা। তো দেখি আগে যে একটা তো বাচ্চা তো মনে করো ডিমের থেকে বের হওয়ার সময় মারা গেছে, মুখির অর্ধেক ফেটে বের হয়েছিল, তারপর আরও ওইটুকু বের হতে পারে না, সেজন্য মারা গেছে। তো এখন দেখবো যে মুখির এই বাচ্চাটা ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা হ্যাঁ বাচ্চাটা ঠিকঠাকই আছে, যাই হোক দেখি বড় করতে পারে কিনা। আর এদিকে দেখতে পাচ্ছ লক্কাগুলো এখানে আছে, সব কবুতরই মোটামুটি ঠিকঠাক আছে, খালি বাচ্চাগুলোই হলো না, এটাই খুব দুঃখ। যাই হোক, আর হচ্ছে আমি যে কবুতরগুলো জোড়া দিতে চাইছিলাম, এই যেটা এটা মল্টিং থেকে চলে আসছে, যাই হোক এগুলোকে আমি জোড়া দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লক্কাগুলোও জোড়া নিয়ে নেবে, তাড়াতাড়ি শীঘ্রই জোড়া নিয়ে নেবে, যে ডাকাডাকি করতেছে, এই দেখো জোড়া নিয়ে নেবে, এই দেখো, এই দেখো বন্ধুরা জোড়া নিয়ে নেবে, শীঘ্রই জোড়া নিয়ে নেবে। আমি দেখি বুঝে গেছি জোড়া নিয়ে নেবে। যাই হোক তো চলো মাছটা খেতে যায়, যেয়ে দেখবো যে জাভা পাখি বাসা করতেছে কিনা। চলো বন্ধুরা। তো বন্ধুরা পাখির তো খাবার একটু নেই, যাই হোক খাবার ছিল অল্প, ওইটাতে দিয়ে দিছি, আবার নতুন খাওয়া দিতে হবে। তো বন্ধুরা খাবার বেলা দিয়ে দিই পাখিকে, এটুকু করে দিলে ফাটাফাটি। যাই হোক তো বন্ধুরা পাখিগুলোকে তো খেতে দিয়ে দিলাম। তো এখন দেখবো যে জাভা পাখি বাসা করছে কিনা। তো চলো দেখি জাভা পাখি বাসা করছে কিনা। তো আমি এখান থেকে অল্প অল্প ঘাস টাস দেখতে পাচ্ছি, যাই হোক তো আমি এটা ওই ফিঞ্চ পাখি দেখো মুখে দেখো এটা ডাল নিয়ে আছে, দেখতে পাচ্ছ ফিঞ্চ পাখি। এ মনে করো বাসায় কমপ্লিট হয়ে গেছে, দেখো না যে বাসা কমপ্লিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফিঞ্চ পাখির বাসা কমপ্লিট হয়ে গেছে, তাও এটা ডাল টানতেছে, দেখতেছো যে ফিঞ্চ পাখির মুখে দেখো, এই দেখো ডাল, এই দেখো ডাল, দেখতে পাচ্ছ বন্ধুরা, জুম করে তোমাদেরকে দেখালাম। আর এদিকে জাভা পাখির বাসাটা দেখো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ জাভা পাখিগুলো বাসা করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যাই হোক দেখি কতদিনের মধ্যে ডিম টিম দেয়, আমি তো জানি না ওগুলার। তো ডিম দিলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, সেই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর এদিকে আমি জাভা পাখিগুলো আলাদা করে আটকা রাখছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কিসের জন্য। এই যে জাভা পাখিগুলো আছে না, চারটে একসাথে থাকলে খুব ঝামেলা করে, খুব বলতে খুব ঝামেলা করে বন্ধুরা, দেখতে পাচ্ছ। সেই জন্য আমি আলাদা করে রাখছি। এই তো বন্ধুরা, সেই জন্য আমি জাভা পাখিগুলো আলাদা করে রাখছি। এগুলো না হলে ওই জাভা পাখিগুলোর সাথে খুব ঝামেলা বলতে ঝামেলা করে, লাস্টে বোঝা যায় না যে কোনটার সাথে কোনটার জোড়া, সেজন্য আমি আলাদা করে দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জাভা পাখিগুলো ফাইনালি বাসা করছে, এখন দেখবো যে ডিম কবে দেয় সেটার অপেক্ষা। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।